আমি জামাত করতে পারি, উনি বিএনপি করতে পারে, যে কেউ যে দল করতে পারে, কিন্তু এটা হচ্ছে সিলেটের উত্তরাঞ্চলে কোম্পানিগঞ্জের যে কোয়ারি রয়েছে, গোয়াইনঘাটের যে কোয়ারি রয়েছে, জৈন্তাপুরে বা কানাইঘাটে যে কোয়ারি রয়েছে, ওই এলাকার একজন দুজন নয়, 1000 দুজন নয়, কয়েক লক্ষ, প্রায় 5 লক্ষ শ্রমিক এই কাজের সাথে জড়িত। তো 5 লক্ষ মানুষকে বাদ দিয়ে তো রাজনীতি চলতে পারে না। অতএব রাজনীতির ঊর্ধ্বে হচ্ছে আমাদের এই দাবি। এই দাবি স্থানীয় জনগণের, এই দাবি তার মৌলিক অধিকার, এই দাবি তার বেঁচে থাকার অধিকার। এটার সাথে কোনো পলিটিক্স সম্পর্ক নয়। আমরা বলেছি পরিষ্কার bangla, পাথর আমার বাড়ির, আমি পাথর তুলব। আইন তোমার, আগে আমাকে খাবার দিতে হবে। পেটে যদি খাবার না থাকে, এই আইন দিয়ে আমি কি করব? কিসের পরিবেশ, কিসের পর্যটন, কিসের উন্নয়ন? আমরা বলছি যে এটার অনুমোদন দেওয়ার জন্য সবাই সিদ্ধান্ত নিয়েছে, প্রশাসনও সিদ্ধান্ত দিয়েছে। অন্যদিকে মন্ত্রণালয়, খনিজ মন্ত্রণালয় বলছে ওকে, কিন্তু পরিবেশের এই যে মাননীয় হুজুর, উনি কোন জায়গা থেকে আসছেন আল্লাহ জানেন। উনি এমন পরিবেশ শিখছেন, পাথর তুললে পরিবেশ ধুয়ে দেওয়া যায়, নষ্ট হয়ে যায়। এজন্য আমরা পরিষ্কার ভাষায় বলছি যে পরিবেশের দোহাই দিয়ে এটা বন্ধ না রাখার জন্য।